আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। মাত্র সাতজন জিম্মিকে মুক্ত করতে অন্তত চল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। হোয়াইট হাউসের কাছে গাজা যুদ্ধবিরোধী রেড লাইন বিক্ষোভ, আমরা বুড়ো ভাম বাইডেনের কোনো কথাই আর বিশ্বাস করি না, বলছে বিক্ষোভকারীরা। বেশি বাড়াবাড়ি করে হিজবুল্লার বিরুদ্ধে যুদ্ধে যেও না, ইসরায়েলকে সাবধান করল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে চলছে সর্বোচ্চ যুদ্ধের জোর প্রস্তুতি, হঠাৎ আফগানিস্তানকে শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছেন পুতিন। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। বিগত আট মাস ধরে ইসরায়েলি নৃশংসতায় ওই উপত্যকায় অন্তত চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। অথচ এই নির্মম হত্যাযজ্ঞের মাধ্যমে মাত্র সাতজন জিম্মিকে মুক্ত করতে পেরেছে ইসরায়েল এবং আলোচনার মাধ্যমে মুক্তি পেয়েছে শতাধিক জিম্মি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, হিউম্যান রাইটস ওয়াচের সাবেক নির্বাহী পরিচালক এবং প্রিন্সটন ইউনিভার্সিটির ভিজিটিং প্রফেসর কেনেথ রথ নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার বিষয় নিয়ে আল জাজিরার সাথে কথা বলেছেন। তিনি বলেন, চার বন্দীকে উদ্ধার করতে গিয়ে শনিবার গাজার মধ্যাঞ্চলে অবস্থিত এ শিবিরে ব্যাপক হামলা চালিয়ে অন্তত দুইশো পঞ্চাশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তিনি বলেন, এই উদ্ধার অভিযানের অর্থ হল ইসরায়েলি সামরিক অভিযানের কারণে মোট সাতজন বন্দী জীবিত মুক্তি পেয়েছে, যেখানে আলোচনার মাধ্যমে একশোর বেশি মুক্তি পেয়েছে। কেনেথ বলেন, এ থেকে বোঝা যায় আলোচনার মাধ্যমে সব বন্দীদের মুক্ত করা সম্ভব। কিন্তু নেতানিয়াহু হামাসের সাথে আলোচনা শেষ করার জন্য একটি বড় বাধা, কারণ তিনি একটি দীর্ঘমেয়াদী স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হতে চান না। কেনেথ আরও বলেন, নেতানিয়াহুর একটি চিরকালের যুদ্ধ দরকার। একবার যুদ্ধ বন্ধ হয়ে গেলে অক্টোবরের গোয়েন্দা ব্যর্থতার জন্য তাকে রাজনৈতিক হিসাবের সম্মুখীন হতে হবে। এজন্য তিনি যুদ্ধবিরতি চান না। এদিকে মার্কিন প্রেসিডেন্টের দফতর হোয়াইট হাউসের কাছে চলমান গাজা যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। রেড লাইন নামের এই বিক্ষোভ স্থানীয় সময় শনিবার অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে ইসরায়েলের রক্তক্ষয়ী হামলার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেনের সহনশীলতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এ সময় ইসরায়েলি বাহিনীর হাতে নিহত ফিলিস্তিনিদের নাম লেখা দীর্ঘ ব্যানার বহন করছিলেন বিক্ষোভকারীরা। এদিকে গাজা যুদ্ধ নিয়ে দ্বিমুখী নীতির জন্য সমালোচিত হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। গত মে মাসে হোয়াইট হাউস বলেছিল, রাফায় ইসরায়েলি হামলা রেড লাইন বা চূড়ান্ত সীমা অতিক্রম করেনি। এর দুই মাস আগে বাইডেন রাফায় রেড লাইন অতিক্রম না করতে ইসরায়েলকে সতর্ক করেছিলেন। ভার্জিনিয়ার বিক্ষোভকারী জায়েদ মাহদাবি বলেন, আমি বুড়ো ভাম বাইডেনের কোনো কথাই আর বিশ্বাস করি না। বাইডেনের রেড লাইনের বিষয়টি তার ভণ্ডামি ও কাপুরুষতা। নার্সিং সহকারী তারা ম্যাকিনি বলেন, আমরা সবাই আশা করি এটি শিগগিরই বন্ধ হবে। তবে স্পষ্টত আমাদের প্রেসিডেন্ট দেশের সাথে যেসব কথা বলছেন তা মেনে চলছেন না। এটা আপত্তিজনক। বিক্ষোভে অংশ নেওয়া সকলেই প্রায় লাল পোশাক পরেছিল। তাদের হাতে ছিল ফিলিস্তিনি পতাকা। তাদের দাবি, বাইডেনের রেড লাইন মিথ্যা এবং শিশুদের ওপর বোমা হামলা চালানো আত্মরক্ষা নয়। এদিকে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউসে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আর পাঁচ মাস বাকি। নির্বাচনে বাইডেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি হচ্ছেন। মুসলিম ও তরুণ ভোটারদের কারণে চাপে রয়েছেন বাইডেন। তাই এবারের মার্কিন নির্বাচনকে গণতন্ত্রের অগ্নি পরীক্ষা হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। ম্যাককিনি বলেন, এটি খুবই হতাশাজনক যে আমাদের এমন একজন প্রেসিডেন্ট যিনি কথা রাখেন না। আমি তৃতীয় পক্ষকে ভোট দিব। অন্যদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার বিরুদ্ধে যুদ্ধ করার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসনের সতর্কবার্তায় বলা হয়েছে, ইসরায়েল যদি হিজবুল্লার বিরুদ্ধে যুদ্ধে জড়ায় তাহলে ইরানের সঙ্গে শত্রুতা আরও প্রসারিত হবে। গত সপ্তাহে ইসরায়েলের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়, তারা হিজবুল্লার বিরুদ্ধে প্রয়োজনে অভিযান চালাবে এবং এজন্য তারা প্রস্তুত। ইসরায়েলের এই মনোভাব প্রকাশিত হওয়ার পর ধান্দাবাজ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন সতর্কবার্তা এল। মার্কিন প্রশাসন জানিয়েছে, ইসরায়েল যখন গাজায় সর্বাত্মক যুদ্ধে লিপ্ত, তখন লেবাননে আরেকটি আঞ্চলিক যুদ্ধে জড়ালে তা নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে তেল আবিবের জন্য। হিজবুল্লার হামলায় গত সপ্তাহে ইসরায়েলের বিস্তীর্ণ এলাকায় আগুন জ্বলতে দেখা যায়। রকেট হামলার আগুন থেকে ছড়িয়ে পড়ে দাবানল। এরপরই দেশটির উগ্র ডানপন্থী নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগভির হিজবুল্লাহকে ধ্বংসের আহ্বান জানিয়েছেন। এর মাধ্যমে পরিষ্কার হয়েছে, ইসরায়েল এখন নর্দার্ন ফ্রন্টেও যুদ্ধে জড়াতে চায়। এ ঘটনা এমন সময় ঘটছে যখন গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা প্রকাশ পেয়েছে। মোসাদের সাবেক কর্মকর্তা হাইম টোমারও হিজবুল্লার সঙ্গে যুদ্ধের বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছেন। তিনি গণমাধ্যমে বলেছেন, হিজবুল্লার সঙ্গে যুদ্ধ ইসরায়েলের ইহুদিবাদী দৃষ্টিভঙ্গির জন্য হুমকি। তার মতে, হিজবুল্লার সঙ্গে যুদ্ধ ইসরায়েলের অর্থনীতিকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করবে। সরকারের সক্ষমতা ধরে রাখাও কঠিন হবে। এমনকি হিজবুল্লার রকেটে ইসরায়েল নাস্তানাবুদ হতে পারে। তেল আবিবের ভাগ্যে একটি ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। ওই কর্মকর্তা বলেন, হিজবুল্লার কাছে যে ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে তারা ইসরায়েলের গ্যাসক্ষেত্র কয়েক সেকেন্ডে উড়িয়ে দিতে পারে। তাছাড়া ইরানি রাডারের কারণে ইসরায়েলি বিমানবাহিনী লেবাননের আকাশে সফলতা পাবে না। হিজবুল্লাহর কাছে রয়েছে এক লাখ থেকে দেড় লাখ যুদ্ধ সরঞ্জাম। প্রতিদিন দেড় হাজার রকেট নিক্ষেপের সক্ষমতাও রাখে সংগঠনটি। হারেৎজের কলামিস্ট আমোস হারেল সতর্ক করেছেন, ইসরায়েলে এখন ক্লান্ত এবং দেশটি বহুমাত্রিক ব্যর্থতার দ্বারপ্রান্তে। এ অবস্থায় যুদ্ধের নতুন ফ্রন্ট কেবল ব্যর্থতাই ডেকে আনতে পারে। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ ইসরায়েলি অস্ত্রের বিরুদ্ধে ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। গত সপ্তাহে তারা একাধিকবার ছোট কামিকাজে ড্রোন হামলা চালিয়েছে, যা সীমান্তে ইসরায়েলের প্রতিরোধ ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে সক্ষম বলে মনে করা হচ্ছে। এখন ইসরায়েলি নিরাপত্তা বাহিনী বা সরকারের উপলব্ধি এসেছে, তারা ক্রমে হিজবুল্লাহর দিক থেকে দীর্ঘ যুদ্ধে আটকে যাচ্ছে। এমনকি গাজায় যদি যুদ্ধ বন্ধ হয়, এরপরও উত্তরের যুদ্ধ থেকে তেল আবিব মুক্তি পাবে না। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল সম্ভবত আন্তর্জাতিক বৈধতা ছাড়াই আরেকটি যুদ্ধে নিজেকে জড়িয়ে ফেলতে পারে। এতে ব্যাপক বেকায়দায় পড়ে যাবে ইসরায়েলি বাহিনী, কারণ মার্কিন সমর্থন ছাড়া হিজবুল্লার বিরুদ্ধে লড়া একটি ক্লান্ত বাহিনীর জন্য খুবই কষ্টসাধ্য হবে। এদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো যার নাম শুনলেই চমকে উঠে, তিনি হলেন রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অর্থনৈতিক কিংবা সামরিক কোনো ক্ষেত্রেই পশ্চিমাদের ছাড় দেন না রাশিয়ার এই লৌহমানব। আফ্রিকা থেকে যুক্তরাষ্ট্রসহ ইউরোপের দেশগুলোকে কৌশলে তাড়িয়ে দেওয়ার পাশাপাশি এবার হঠাৎ করে আফগানিস্তানকে শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছেন পুতিন। এরই ধারাবাহিকতায় রাশিয়ার পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয় আফগানিস্তানের বর্তমান সরকারি দলকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে। এর পরপরই মুখ খুলেছেন প্রেসিডেন্ট পুতিন। তিনি বলেন, আফগানিস্তানের বর্তমান নেতৃত্বের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য অবশ্যই এই পদক্ষেপটি প্রয়োজনীয় ছিল। শুধু তাই নয়, আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে রাশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়। এরপরই আফগান সরকারের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের বৈঠকে অংশ নিতে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে পৌঁছেছে। এ বিষয়ে কাউন্টার এক্সট্রিমিজম প্রজেক্ট এর মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ হান্স জ্যাকব শিন্ডলার বলেন, আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়েরও কিছু প্রত্যাশা রয়েছে, কিন্তু সেটা এতটা সহজ নাও হতে পারে, কারণ বাড়তি ছাড় নিতে সবসময় আফগানিস্তান খুবই ইচ্ছুক, কিন্তু প্রতিদান দেওয়ার বিষয় এলেই সেটা জটিল হয়ে যায়। আফগানিস্তান অ্যানালিসিস নেটওয়ার্কের সহ প্রতিষ্ঠাতা টমাস রুটিস ক্রেমলিনের সাম্প্রতিক পদক্ষেপকে ধাপে ধাপে এগোনোর কৌশল হিসাবে ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন, রাশিয়া আফগানিস্তানের বর্তমান সরকারকে স্বীকৃতির দিকে অগ্রসর হচ্ছে। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর কোনো রাষ্ট্রই আনুষ্ঠানিকভাবে তালেবানকে আফগানিস্তানের বৈধ সরকার হিসাবে স্বীকৃতি দেয়নি। গত বছর বিশ্বের প্রথম দেশ হিসাবে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে তালেবানের নাম সরিয়ে দেয় কাজাখস্তান। বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়াও অর্থনৈতিক ফোরামে একই পথ অনুসরণ করতে পারে। ইতোমধ্যে ভ্লাদিমির পুতিনের বক্তব্যে এই বিষয়টি অনেকটাই স্পষ্ট।